এই বক্তব্য তার কাছে আমি দিলাম, এই ইউনূস ইউনূস সরকারের কাছে। এ এখন ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমি এই আমার এই বক্তব্য আমি তার প্রতি রাখলাম। বাংলাদেশের কোনো শিশু পাচার হইতে পারবো না, কোনো মায়ের শিশু খালি হইতে পারবো না, কিচ্ছু হইতে পারবো না। তাইলে আমরা সারা রাস্তার সড়ক সব কিছু বন্ধ করে রাখবো। এই যে সেই কলেজের স্কুলের ছাত্ররা যেইভাবে আন্দোলন করছে, তার থেকে ভয়ঙ্কর আন্দোলন আমরা করবো। আমরা দাঁড়াবো রাস্তায়, একটা গাড়ি ঘোড়া চলতে দিব না। এটার বিচার হইতে হইব। মায়ের বুক কেন খালি হবো, এটার বিচার আগে করতে হইব। সব কিছু হইছে পরের বিচার, আগে বিচার করতে হইব যে একটা শিশু মার থেকে সরে গেল কেন। আজকাল ঘরে ঘরে ছেলেরা মারে ধরে মারে মারে নির্যাতন করে, মারে খাওয়া দেয় না, পড়া দেয় না। যেমন আমি একজন মা, আমার ছেলে আমার খবর রাখে না, আমি কোথায় আছি, কোথায় গেলাম, কি খাইলাম, কেউ আমাদের কোনো খোঁজ খবর রাখে না। কেন রাখে না? এদের বিচার। এই দুইটাই আমার সরকারের কাছে দাবি, যে মায়ের উপর বাবার উপর নির্যাতন, শিশু নির্যাতন।
আপনার নাম কি আর কোথা থেকে আসছেন?
আমার নাম খদিজা বেগম,
কোথা থেকে আসছেন?
কোথায় থাকেন?
আমি আইছি এই হাউস বিল্ডিং থেকে, পশ্চিম থানার থেকে আইছি আমি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটাই মেয়ে, আমার ছেলে একটা ছেলে একটা মেয়ে।
ছেলে?
আমি ছেলের পরিচয় দেই, আমি ওই ছেলেকে পরিচয় দিব না, কোনোদিনও না, কোনোদিনও পরিচয় দিব না। যেই ছেলে নাকি মারে চিনে না, সেই ছেলের আমি পরিচয় দিই না। সে মার উপরে অত্যাচার করব, যেই পোলাই হোক এই দেশে, সেই পোলার নগদে পাবলিক বিচার করব। গণপিটানি দিয়ে শিশু নির্যাতন, শিশু পাচার, শিশু হত্যাকারী গো কোনো পুলিশের হাতে দিতে পারবো না, কোনো সাংবাদিকের হাতে দিতে পারবো না, কোনো সেনাবাহিনীর হাতে দিতে পারবো না। তাদের বিচার নগদে জনগণ করব। চব্বিশ আর যদি কোনো থানা পুলিশের কাছে দেয়, নব্বই দিনের ভিতরে তাকে বিচার চাই আমি। এই এই প্রধানমন্ত্রী ইউনূস সাহেবের কাছে আমার এই দাবি। এই ইউনূস সাহেবরা আমি ভালো মনে মানুষ দেখছি, এর মনের ভিতরে একটা ভালো জিনিস আছে, সেই জিনিসটা দেখে আজকে আমার মেয়ের ছবি নিয়ে আমি এই প্রেস ক্লাবে আমি আপনাদের কাছে, সাংবাদিকের কাছে আইছি।
বসে।